ঘাটালের দীর্ঘদিনের সমস্যা ghatal master plan, স্বপ্নটা আর স্বপ্ন থাকবে না, সেটা সত্যি হতে চলেছে।
এবার chandrakona ghatal, আমি যদি না বলি দেব আমার সাথে ঝগড়া করবে। Dev, now you are the champion of the master Ghatal master plan. সুতরাং তোমার আবদার আমি কিন্তু রেখেছি, এর জন্য দিদিকে একদিন মিষ্টি খাইও না, সূর্যমোদকের মিষ্টি এখানকার খুবই ফেভারিট।
এইবার আমরা মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম এর পারমিশন নিয়ে সরকারি সেবা প্রদান অনুষ্ঠানের এগিয়ে যাচ্ছি।
চন্দ্র মাননীয় সাংসদ Deepak_Adhikari তথা দেব, ওনার বক্তব্য রাখার জন্য ওনাকে অনুরোধ করব।
নমস্কার। আমি জানি না এটা আমার ভাগ্য না দুর্ভাগ্য, কল্যাণদা এই যেই গরম গরম এত ভালো ভালো কথা বলার পর আমি কথা বলছি। কল্যাণদা, thank you so much for your kind words, love you. আজকে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং, অনেক দূর দূর থেকে মানুষ এসছেন, arambagh, Chandrakona টাউন রোড, ghatal, যারা যারা এসছে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য এবং এরকম একটা অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে ভাগ নেওয়ার জন্য। আমি রাজনীতিতে এসেছিলাম দিদির হাত ধরে, আমি রাজনীতিতে থেকে গেলাম দিদির হাত ধরে। আমার মনে হয় কি আমার দেখা শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী, কারণটা বলবো কেন, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। আমি খুব পরিষ্কার কথা বলতে ভালোবাসি। আমি ঘাটালের মানুষের জন্য আবার ফিরলাম। আমার কোথাও যেন মনে হয় কি আমার দশ বছরের লড়াই এবং ঘাটালের মানুষের দীর্ঘদিনের লড়াই, সত্তর পঁচাত্তর বলবো, আমি বলবো কি আমাদের স্বাধীনতার আগে থেকে লড়াই, যেই লড়াইটা হচ্ছে ghatal master plan. আমি সেই কারণেই আবার ফিরলাম ঘাটালে এবং আমার পুরো বিশ্বাস দু হাজার চব্বিশে, আমি জানি না কে জিতবে কে হারবে, এটা পুরোপুরি আপনাদের উপর, মানুষের উপর। মানুষ যাকে ভালোবাসবে, মানুষ যাকে বিশ্বাস করবে সেই জিতবে।
আমার কাছে দিদি দিদিকে আবেদনকে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা, আমি দশ বছর ধরে কেন্দ্রের সাথে লড়েছি ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন ওরা স্যাংশন করে, কিন্তু তারা করেনি। দু হাজার চব্বিশে আমি জিতবো কি জিতবো না আমি জানি না। আমি এটুকু বলবো দিদিকে, কে যেই জিতুক যেই হারুক, ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন হয় এবং সেইটা রাজ্য সরকার মানে আপনার হাত ধরেই যেন ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়, এইটুকু আবেদন আপনার কাছে রাখলাম। ভালো থাকবেন। আমি মানুষের জন্য, মানুষের ভালোর জন্য, মানুষকে ভালো রাখার জন্য সব সময় প্রস্তুত এবং আমার বিশ্বাস, কারণ কাউকে না কাউকে।